উলঙ্গ তোতাপুরীকে পরমহংসদেব জিজ্ঞাসা করেছিলেন, তোমার যা অবস্থা তাতে রোজ ধ্যান করার আবশ্যক কি? তোতাপুরী উত্তরে বলেছিলেন, ঘটি যদি রোজ রোজ না মাজা হয় তাহলে কলঙ্ক পড়ে, নিত্য ধ্যান না করলে চিত্ত অশুদ্ধ হয়। পরমহংসদেব একটু হেসে উত্তর দিলেন, যদি সোনার ঘটি হয় তাহলে পড়ে না, অর্থাৎ সচ্চিদানন্দ লাভ করলে আর সাধনের দরকার নেই। Maa Sarada বলতেন, অনেক সাধন তপস্যা করলে, পূর্বজন্মের অনেক তপস্যা থাকলে তবে এই জন্মে মনটি শুদ্ধ হয়। দক্ষিণেশ্বর মন্দির, এক বিকেলের ঘটনা। গঙ্গার হাওয়া ধীরে ধীরে বইছে। দক্ষিণেশ্বর মন্দিরের চাতালে বহু ভিক্ষুক ও নিম্নবর্ণের মানুষ ভোগ খাচ্ছেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব নিজ হাতে তাদের থালায় প্রসাদ পরিবেশন করছেন, আর যখন খাওয়া শেষ তখন তিনি নিজেই সেই এঁঠো থালাগুলি তুলছেন। এই দৃশ্য দেখে এক শিষ্য হতভম্ব হয়ে গেল। সে ব্রাহ্মণ পরিবার থেকে আসা, সমাজের বিধিবিধান মেনে চলতে অভ্যস্ত। ঠাকুরের কাছে গিয়ে অবাক কণ্ঠে জিজ্ঞাসা করল, ঠাকুর, আপনি তো ব্রাহ্মণ, তাহলে এই এঁটো থালাগুলো কেন কুড়োচ্ছেন? শ্রীরামকৃষ্ণদেব এক ঝলক হাসলেন, গভীর দৃষ্টিতে শিষ্যের দিকে তাকিয়ে বললেন, যার অন্তরে ঈশ্বরের বসবাস তার কাছে জাতপাত কেবল এক অন্ধকারের পর্দা। শিষ্য আরও অবাক হল, কিন্তু মনে সংশয় কাটল না। সে আবার প্রশ্ন করল, কিন্তু ঠাকুর, সমাজ কি বলবে? একজন ব্রাহ্মণ হয়ে আপনি এইসব করছেন, মানুষ আপনাকে অসম্মান করবে না? ঠাকুর মৃদু হেসে বললেন, যে ঈশ্বরকে খুঁজে বেড়ায় সে কি সমাজের কথায় চলে? যদি সত্যি তার পথ ধরতে চাস তবে মানুষের চোখে সম্মান অসম্মানের হিসেব রাখা চলে না। শিষ্য এবার নিঃশব্দে বসে পড়ল, কিন্তু মনে আরো প্রশ্ন জাগল, কিন্তু ঠাকুর, আমরা তো শিখেছি নিচু জাতের ছোঁয়া নিলে অপবিত্র হতে হয়। ঠাকুর এক মুহূর্ত চুপ করে রইলেন, তারপর নিজের গায়ের কাপড়ের কোনা ধরে বললেন, এই কাপড়টা যদি মাটিতে পড়ে ধুলো লাগে তবে সেটাকে ধুয়ে ফেললে আবার পরিষ্কার হয়ে যায়, কিন্তু মন যদি নোংরা হয় সেটাকে ধোয়া যায় কিভাবে? শিষ্য স্তব্ধ হয়ে গেল। এতদিন সে ধর্মের নিয়ম শিখেছিল, কিন্তু আজ যেন নতুন কিছু উপলব্ধি করতে লাগল। কিন্তু তার মনে আরো প্রশ্ন এলো, তাহলে ঠাকুর, যদি জাতপাত না থাকে তবে কেন সমাজে এত ভেদাভেদ? ঠাকুর তখন এক গাছের নিচে বসে বললেন, বাতাস যখন বয় সে কি দেখে যায় কে নিচু কে উঁচু? নদীর জল যখন বয়ে চলে সে কি দেখে কাকে সে ছুঁয়ে যাচ্ছে? কেবল মানুষই এই ভেদাভেদ তৈরি করেছে, ঈশ্বর নয়।
শিষ্যের চোখে জল এসে গেল। সে বুঝতে পারছিল আজ তার সামনে দাঁড়িয়ে থাকা মানুষটি শুধু গুরু নন, তিনি স্বয়ং ঈশ্বরের বাণী বহন করছেন। কিন্তু তার মনে শেষ এক প্রশ্ন রয়ে গেল, তাহলে ঠাকুর, সত্যিকারের পূজা কিভাবে করতে হয়? শ্রীরামকৃষ্ণদেব ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। তার চোখ দুটো যেন আলো ছড়াচ্ছে। তিনি বললেন, সত্যিকারের পুজো মানে শুধু ফুল ধূপ জ্বালানো নয়। সত্যিকারের পুজো তখনই হয় যখন তুমি অন্তর থেকে সব মানুষকে ঈশ্বর রূপে দেখতে শিখবে। শিষ্যের চোখ থেকে এবার গঙ্গার জলের মতো অশ্রু গড়িয়ে পড়তে লাগল। সে বুঝতে পারল এতদিন সে যা জেনে এসছে তা ছিল শুধু সমাজের তৈরি ভুল নিয়ম। আজ সে সত্যিকারের ঈশ্বরের দর্শন পেল, ঠাকুরের চোখের মধ্যে, তার কথার মধ্যে। গঙ্গার হাওয়া আরও একবার বইল, দক্ষিণেশ্বর মন্দিরের ঘণ্টাধ্বনি বেজে উঠল, আর সেই সঙ্গেই শিষ্যের হৃদয়ে যেন নতুন এক আলো জ্বলে উঠল। সবাই কুম্ভে যেতে পারে না, সবাই গঙ্গার পবিত্র জলে স্নান করতে পারে না, কিন্তু তাতে কি? ভগবানের কৃপা কি কেবল এক স্থানে সীমাবদ্ধ? Maa Sarada বলতেন, ভক্তি যেখানে ভগবান সেখানেই। তাই যদি গঙ্গার ধারা কাছে না থাকে, তবে নিজের হৃদয়েই তাকে আহ্বান করো, নিজেকে পবিত্র করো। 26শে ফেব্রুয়ারি শিবরাত্রি, মহাদেবের আশীর্বাদ পাওয়ার এক মহামুহূর্ত। এই দিনে গঙ্গা স্নানের পুণ্য বহু গুণে বৃদ্ধি পায়। যদি আপনি কুম্ভে যেতে না পারেন, তবে বাড়িতেই এই নিয়ম অনুসরণ করুন। কুম্ভ স্নানের পুণ্য বাড়িতেই লাভের উপায়। স্নানের সময় এই মন্ত্র জপ করুন, ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। এই মন্ত্র জপ করলে 7টি পবিত্র নদীর আশীর্বাদ লাভ হয়। আপনার স্নান শুধু দেহের নয়, আত্মার শুদ্ধিও ঘটায়। প্রয়াগরাজ কুম্ভ স্নানের সংকল্প মন্ত্র, ওং বিষ্ণু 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 অদ্য ব্রহ্ম নাহি দ্বিতীয় পরার্ধে শ্রী শ্বেত বরাহ কল্পে বৈবস্বত মন্বন্তরে। এই মন্ত্র উচ্চারণ করে গঙ্গা স্নানের সংকল্প করুন। মনে মনে ভগবানের কাছে নিবেদন করুন, হে প্রভু, আমি যেতে পারিনি, কিন্তু আমার এই স্নান যেন তোমার আশীর্বাদে পবিত্র হয়। স্নানের পর গীতা, রামায়ণ বা শিব পুরাণ পাঠ করতে ভুলবেন না। নিজের সাধ্যমতো দরিদ্র ও অভুক্ত ব্যক্তি বা যে কোনো প্রাণীকে দান করুন। কুম্ভের মাহাত্ম্য হৃদয়ের ভক্তিতেই, জায়গা নয়, অন্তরের অনুভূতিই ভগবানকে কাছে আনে। তাই সঠিক নিয়মে, সঠিক বিশ্বাসে যদি এই উপায় অনুসরণ করেন, তবে কুম্ভে গিয়ে স্নান করার পুণ্য আপনি লাভ করবেন ঘরে বসেই। আজ থেকেই শুরু করুন। মা গঙ্গা আর শিবের কৃপা আপনার জীবন আলোকিত করুক।
পুণ্যের দরজায় তালা নেই। কত স্বপ্ন ছিল, একবার অন্তত কুম্ভে যাব, পবিত্র স্নান করব, সকল পাপ ধুয়ে ফেলব। কিন্তু হয়তো টাকার অভাবে, হয়তো শরীরের জোর নেই, হয়তো সময় সুযোগ মেলেনি, তাই আজও আমাদের হৃদয়ে একটা অতৃপ্তি, একটা হাহাকার থেকে গেছে। যারা গিয়েছেন তাদের মুখে গল্প শুনি, গঙ্গার জলে ডুব দিলাম, মনে হলো যেন জন্ম জন্মান্তরের সব পাপ ধুয়ে গেল। শুনতে শুনতে বুকের মধ্যে কোথাও যেন চিনচিনে একটা ব্যথা হয়, মনে হয় আমার কি কোনো অধিকার নেই, আমিও কি পুণ্য অর্জন করতে পারতাম না? কিন্তু জানেন কি, মা সারদা বলতেন, ঈশ্বর কখনো দূরত্বে বসে থাকেন না, তিনি তো হৃদয়ে থাকেন। বলা হয় যে গঙ্গার জলে স্নান করলেই যদি মুক্তি হতো, তবে মাছ কচ্ছপ তো জন্ম জন্মান্তর গঙ্গাতেই আছে, তাহলে কুম্ভে না গিয়েও কি সেই পুণ্য অর্জন সম্ভব? যদি আপনার হৃদয়ে সত্যিকারের বিশ্বাস থাকে তাহলে উত্তর হলো হ্যাঁ, সম্ভব। আজকের এই ভিডিওতে সেই গোপন পথের কথা বলবো যা মা সারদা নিজে বলেছেন, যা শ্রী রামকৃষ্ণদেবের আশীর্বাদে সত্য হয়েছে, যেখানে বিশ্বাসী গঙ্গা আর অন্তরের ভক্তি মহাকুম্ভ। একবার শুনুন, একবার অনুভব করুন, আপনার হৃদয় থেকেই এক পবিত্র স্রোত বইতে শুরু করবে। সময়, এই এক শব্দের মধ্যেই লুকিয়ে আছে জীবনের সমস্ত রহস্য। সময় আসে, সময় চলে যায়, কিন্তু কেন যেন কিছু মানুষের জীবনে শুধু অন্ধকার ঘনিয়ে আসে, আর আলো আসার আগেই সময় যেন ফুরিয়ে যায়। কখনো কি ভেবেছ কেন আমরা ভালো কাজ করেও খারাপ ফল পাই, আবার অনেকেই খারাপ করেও সুখে থাকে? কারো কপালে সৌভাগ্যের রোশনাই, আর কারো কপালে অভিশপ্ত অন্ধকার। কেন জীবন এত নিষ্ঠুর? কেন শুধু আমাদের সাথেই এমন হয়? বিপদের মুহূর্তে ঈশ্বর কোথায়? সকাল থেকে সন্ধে জীবন নামক এই রেলগাড়ি ছুটতেই থাকে। আমরা ছুটতে ছুটতে ক্লান্ত হয়ে পড়ি, তবু থামতে পারি না। অথচ বিপদ যখন আসে তখন আমাদের হাতে একটাও টাকা থাকে না, সমাধানের সব দরজা বন্ধ হয়ে যায়। সময়টা কেবল কাটে, কিন্তু দুর্ভাগ্যটা কাটে না। এই সময়ে আমরা ঈশ্বরকে ডাকি, কিন্তু তিনি কি আমাদের শোনেন? যদি শোনেন, তবে কেন এত কষ্ট, কেন এত চোখের জল, কেন এত প্রার্থনা করেও উত্তর পাই না? শ্রীমদ্ ভগবদ্ গীতায় বলা হয়েছে, সুখ দুঃখ দুই সময়ের খেলা, কিন্তু যে সময়ের ওপারে ঈশ্বর আছেন, সে সময়ের কাছে আমাদের এই ব্যথা, এই অশ্রু কিছুই নয়। যখন সময় ছিনিয়ে নেয় সব, তুমি চেষ্টা করছো কিন্তু কাজ হচ্ছে না, তোমার পাশে কেউ নেই, দুঃখ বোঝার কেউ নেই, এমনকি তোমার নিজের মানুষগুলো মুখ ফিরিয়ে নিয়েছে। তুমি ভাবছ এ জীবন আর রাখার কোনো মানে নেই। কিন্তু একটা কথা কখনো ভুলে যেও না, বিপদ যখন চূড়ান্ত হয় তখনই ঈশ্বর পরীক্ষা নেন। Ramkrishnadev বলতেন, সন্ধ্যার আগে অন্ধকার একটু বেশি হয়, কিন্তু তারপরেই আসে প্রদীপের আলো। তুমি হয়তো জানো না, তোমার এই দীর্ঘ রাতের শেষে সূর্য উঠতে চলেছে। তুমি হয়তো বুঝতে পারছো না, তোমার কষ্টই তোমাকে একদিন মুক্তির আলো দেখাবে। দুর্ভাগ্য কি বদলানো যায়? হ্যাঁ, দুর্ভাগ্য বদলানো যায়, কিন্তু তার জন্য দরকার বিশ্বাস, ধৈর্য আর ভগবানের আশ্রয়। যখনই সবকিছু শেষ মনে হয় তখনও কিছুই শেষ হয় না। যখন সব পথ বন্ধ হয়ে যায় তখনও একটা গোপন পথ থেকে যায়। এটা আমাদের চোখে দেখা যায় না, কিন্তু যারা ঈশ্বরকে ডাকতে জানে তাদের সেই পথ খুলে যায়।